নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে কোন সমস্ত রাশিরা সব থেকে বেশি ইমোশনাল বা সেন্টিমেন্টাল বা মনের দিক থেকে সব থেকে সফট হয় এবং একটু মন মানসিকতার মধ্যে একটু ইমোশনাল বা সেন্টিমেন্টাল ব্যাপার কাজ করে, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, মানুষের জন্মছক সব থেকে ইম্পর্টেন্ট। মানুষের জন্মছকে যদি চন্দ্র, বৃহস্পতি এবং শুক্র একটু ভালো পজিশনে থাকে, সেই সমস্ত মানুষের মধ্যে একটু সফট কর্নার বা একটু সফিস্টিকেট মেন্টালিটির হয়, তারা একটু ইমোশনাল, সেন্টিমেন্টাল, একটু মন মানসিকতা ভালো হয়। কিন্তু যদি কোনোভাবে চন্দ্র, বৃহস্পতি বা শুক্র এই গ্রহগুলো কোনোভাবে খারাপ থাকে, অন্তত এই তিনটে গ্রহের মধ্যে দুটো গ্রহের অবস্থানকে ভালো থাকতে হবেই। তার থেকে যদি ম্যাক্সিমাম ক্ষেত্রে দুটো বা তিনটে গ্রহই খারাপ থাকে, তাদের ক্ষেত্রে মন মানসিকতা অনেক খারাপ হয়। জেনারেলি ভাবে সফিস্টিকেট মেন্টালিটিটা সব থেকে বেশি নির্ভর করে চন্দ্রের উপর বেশ করে। তাছাড়াও এক একটা রাশির মধ্যে বিশেষ কিছু ক্যারেক্টার তার মেন্টালিটির মধ্যে কিছুটা সফিস্টিকেট মেন্টালিটি, একটু বেশি আবেগী ব্যাপার, ইমোশনাল ব্যাপার, সেন্টিমেন্টাল ব্যাপার, মানুষের কথায় একটুটি আঘাত পেয়ে যাওয়ার ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। কোন সমস্ত রাশি রয়েছে এই তালিকায়? আপনার রাশি কি রয়েছে? তো এই অনুষ্ঠানটি জানতে হলে এই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন, এবং কেমন লাগলো অনুষ্ঠানটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। মূল আলোচনায় চলে আসি। প্রথমেই বলবো, দেখুন, আমাদের রাশি বারোখানা রাশিচক্রের মধ্যে সব থেকে বেশি ইমোশনাল বা সেন্টিমেন্টাল রাশি হলো তুলা রাশির মানুষেরা। তুলা রাশির মানুষেরা অত্যন্ত সফট, কাইন্ড হার্টেড হয়, কোনো মানুষকে খারাপ চোখে দেখতে পারে না, এদের মন মানসিকতা অনেক ভালো হয়। তবে রাশিটাকে একটু স্ট্রং থাকতে হবে। রাশি যদি স্ট্রং না থাকে তাহলে যে যে ভালো ক্যারেক্টারের কথা বললাম সেগুলো কিন্তু যে কোনো রাশির ক্ষেত্রে কিন্তু প্রকাশিত হবে না। তবে ইন জেনারেল ভাবে তুলা রাশির মানুষেরা অত্যন্ত সফট হয়, অত্যন্ত ইমোশনাল, সেন্টিমেন্টাল, একটু কল্পনা প্রবল হয়, তারা একটু আর্টিস্টিক জগতে থাকতে ভালোবাসে। তুলা রাশির মানুষের মধ্যে একটু বেশি সেক্সুয়াল মেন্টালিটি থাকলেও তাদের মধ্যে অত্যন্ত সফিস্টিকেট মেন্টালিটি ক্রিয়েট করে। তবে এই রাশির ক্ষেত্রে শুক্র পীড়িত হলে তাদের মন মানসিকতা কিন্তু অনেকটা খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে তুলা রাশিকে জেনারেল ভাবে যদি শুক্র ভালো থাকে, তুলা রাশির মন মানসিকতা অনেক ভালো হয়, তারা খুব সফিস্টিকেটেড হয়, তারা মানুষকে সঠিক ইনফরমেশন প্রদান করে, মানুষকে সঠিকভাবে পরিচালিত করতে চেষ্টা করে। এই ব্যাপারটা আমরা তুলা রাশির ক্ষেত্রে খেয়াল করব, কারণ তুলা রাশির মানুষরা খুব একটুতেই মনে আঘাত পেয়ে যায়, তারা বেশি কষ্ট করতে পারে না, একটু হালকাভাবে থাকতে পছন্দ করে, তারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন ফিটফাট ভাবে থাকতে পছন্দ করে এবং অত্যন্ত সফিস্টিকেটেড মেন্টালিটি, অত্যন্ত ইমোশনাল ব্যাপার।
মানুষকে চট করে আঘাত করতে পারে না, কেউ কিছু বললে খুব সহজেই আঘাত পেয়ে যাওয়ার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে তুলা রাশির মধ্যে। নেক্সট নাম্বার টু বলবো, নেক্সট ইমোশনাল বা সেন্টিমেন্টাল অত্যন্ত কাইন্ড হার্টেড রাশি যেটা, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মানুষের অত্যন্ত লড়াকু, অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড হলেও তাদের ক্ষেত্রে চন্দ্র নিচস্থ হওয়ার জন্য একটু বেশি ইমোশনাল, সেন্টিমেন্টাল এবং মনের থেকে একটু বেশি আঘাত পেয়ে যায় এবং জলতত্ত্ব হওয়ার জন্য তাদের মধ্যে একটু বেশি অ্যাডজাস্টেবল মেন্টালিটি, খিটখিট করে কিন্তু বাইরের আবরণটা খিটখিটে, কিন্তু তাদের মধ্যে অত্যন্ত ইমোশনাল বা সেন্টিমেন্টাল ব্যাপার, তারা একটুতেই মনে আঘাত পায়। তারা অনেক মানুষকে অনেক মন থেকে ভালোবাসে, তারা অনেক কিছু ভালো করতে চেষ্টা করে, তাদের মধ্যে কোন রকম দু নম্বরই ব্যাপার থাকে না। তবে যদি রাশিটা অত্যন্ত পীড়িত হয়ে যায় বা বৃহস্পতি, শুক্র বা চন্দ্র এই গ্রহগুলো অত্যন্ত পীড়িত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের মধ্যে এই কাইন্ড হার্টের ব্যাপারটা অনেকটা কমে যায়। তবে জেনারেলি ভাবে বৃশ্চিক রাশির মানুষ অনেক ইমোশনাল, অনেক সেন্টিমেন্টাল হয়। তারা জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত খেতে খেতে কিছুটা খিটখিটে মেন্টালিটি হয়ে যায়। প্রথম বৃশ্চিক যতটা ইমোশনাল সেন্টিমেন্টাল থাকে, পরবর্তীকালে সেই জিনিসটা থাকে কিন্তু বাইরে সেটা খুব একটা প্রকাশ করে না। বৃশ্চিকের ক্ষেত্রে এই ব্যাপারটা আমরা দেখতে পাবো। বৃশ্চিকের মধ্যে অত্যন্ত বেশি ইমোশনাল, সেন্টিমেন্টাল, একটু আবেগী ব্যাপার, যা কিছু করে আবেগ নিয়ে করে, যা কিছু করে ফুললি ভাবে করে, যা কিছু করে হান্ড্রেড পার্সেন্ট ভাবে করে, কোনো কিছু আধা আধা কিছু করতে কিন্তু এখানে বৃশ্চিক রাশির মানুষরা পারে না। নেক্সট নাম্বার থ্রি যে রাশি ইমোশনালের মধ্যে রয়েছে সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশি সব থেকে এতটাই ইমোশনাল বা সেন্টিমেন্টাল হয়, নিজের কাছের মানুষকে অত্যন্ত ভালোবাসে, নিজের পরিশ্রম করতে হচ্ছে না করতে হচ্ছে না, নিজের শরীরের অবস্থা না ভেবেও নিজের পরিবারের মানুষের কথা সর্বদা চিন্তা করে। পরিবারের কি করে ভালো হবে, তার সন্তানের কি করে ভালো হবে, তার লাইফ পার্টনারের কি করে ভালো হবে, সার্বিক কথা একটা চিন্তা ভাবনা কিন্তু মীন রাশির মানুষেরা করে। তারা বেশি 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 আবেগী হয় এবং এক কথা অনেকবার বলতে থাকে। অনেক সময় তারা বেশি ইমোশনাল হয়ে বেশি বকবক করতে থাকে, কিন্তু মেন যে জায়গাটা তার রেকটিফিকেশন করা দরকার সেটা অনেক সময় করতে চায় না। তারা অ্যাকচুয়ালি জীবনের লাস্ট বিন্দু দিয়েও কিন্তু সংসারকে আগলে রাখতে চেষ্টা করে এবং সংসারের পরিবারের মেম্বারের সবাই যেন ভালো থাকে তার জন্য আপ্রাণ চেষ্টা করে। তাদের নিজের ক্ষতি হলেও তার জন্য কিন্তু সে পিছপা হয় না। মীন রাশির মধ্যে এমন ব্যাপার কিন্তু আমরা দেখতে পাবো। তারা অত্যন্ত সফিস্টিকেটেড মেন্টালিটির হয় এবং মানুষের জন্য তারা এতটাই যত্নশীল, অনেক মানুষ যদি তার সঙ্গে ভুলও করে তাকে কিন্তু তারা খুব সহজে ক্ষমা করে দিতে পারে। মীন রাশির মানুষের মধ্যে এমন ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায়। নেক্সট নাম্বার ফোর যে রাশি সফট রাশির মধ্যে রয়েছে মকর রাশির মানুষেরা। মকর রাশির মানুষের অনেক ইমোশনাল হয়, অনেক সেন্টিমেন্টাল হয়, তারা প্রচুর পরিশ্রম করে, একটু কল্পনা প্রবল হয়, তারা একটুতে মনে খুব আঘাত পায়। তাদের মধ্যে মাঝে মাঝে প্রতিবাদী মেন্টালিটি দেখে মনে হবে যে তারা খুব লড়াকু, কিন্তু অ্যাকচুয়ালি ভাবে তারা খুব ইমোশনাল হয়ে গিয়ে অনেক কাজ করার জন্য অনেকের মানুষের থেকে তারা বঞ্চিত হতে হয়। অনেক মানুষ তাদের ভুল বোঝে, অনেক মানুষ তাদের সঙ্গে একটা প্রতারণার মতো অবস্থা কিন্তু তৈরি করে। এটা কিন্তু আমরা দেখব, এটা কিন্তু আমরা মীন রাশি বলি, মানে মকর রাশি বলি বা মীন রাশি বলি, এদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যায়। মকর রাশির মানুষেরা অনেক সময় একটু রিজিড মেন্টালিটির হয়, একটু গোয়ার মেন্টালিটির হয়। জীবনে খাটতে খাটতে পরিশ্রম করতে করতে অনেক সময় প্ল্যানিং করার ঠিক সুযোগই পায় না। কিন্তু মীন রাশির মতো মকর রাশির মানুষেরাও কিন্তু অনেকটা soft, kind hearted, emotional, sentimental, কল্পনা প্রবণতা এই ব্যাপারটা থাকে এবং তারা যে কাজটা করে সেটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট করার চেষ্টা করে এবং সেটাতে সময় লাগলেও সেই কাজটাকে সে কিন্তু চেষ্টা করে যাতে যত সম্ভব পারফেক্ট হয় এবং তারা কিন্তু অনেকটা অ্যাডজাস্ট করতে গিয়ে, মানিয়ে নিতে গিয়ে অনেক সময় অনেক সমস্যার মধ্যে পড়ে যায়। এই মকর রাশির মধ্যে বেশি ইমোশনাল বা সেন্টিমেন্টাল ব্যাপার কাজ করে। নেক্সট যে রাশিটা বলবো সেটা হচ্ছে বৃষ রাশির মানুষরা। বৃষ রাশির মানুষরা একটু গোয়ার, একটু রিজিড হলেও তারা কিন্তু যাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে, তারা অত্যন্ত ইমোশনাল সেন্টিমেন্টাল হয়। কেননা চন্দ্র উচ্চস্থ হয় বৃষ রাশিতে, তাই বৃষ রাশির মানুষরা বেশি ইমোশনাল সেন্টিমেন্টাল ব্যাপার কাজ করে। তবে তাদের জীবনে প্রেমের জায়গায় মাঝে মাঝে কিছুটা ধাক্কা খেতে হয়, সেই জন্য খুব ইমোশনাল ডিসব্যালেন্স অবস্থা, খুব লস হয়ে যায়। তারা কিন্তু একটু খিটখিট করতে থাকে, সেটা কিন্তু বাইরে প্রকাশ করতে পারে না। একটু গোয়ার মেন্টালিটি থাকলেও তারা কিন্তু অত্যন্ত মন থেকে ভালোবাসে, তারা যা কিছু করে ডিপলি করে এবং মাটি কামড়ে থাকে যে কোনো ব্যাপারে। তারা কিন্তু অনেক কিছু অ্যাডজাস্ট করে, তাদের কিন্তু অনেক মন মানসিকতা ভালো হয়, তারা গভীরভাবে তারা কিন্তু সবকিছুকে ফিল করতে পারে। বৃষ রাশির মানুষেরা বৃষ রাশির মানুষেরা কিন্তু একটু বেশি আবেগী হয়, একটু বেশি সেন্টিমেন্টাল হয়, শুক্রের প্রভাবিত হওয়ার জন্য একটুতেই মনে আঘাত পেয়ে যায় এবং এদের মাঝে মাঝে শরীর টরীর খুব খারাপ যায়। বিশেষ করে এদের প্রেমের জীবনে কিছুটা ধাক্কা মাঝে মাঝে পেতে হয়। তারা কিন্তু নিজের কল্পনার একটা পাহাড় বনে, সেই জন্য এদের জীবনে কিছুটা প্রেম সংক্রান্ত ব্যাপারে একটা সমস্যা কিন্তু বৃষ রাশিকে মাঝে মাঝে ফেস করতে হয়। বৃষ রাশির মানুষের দিকে চিনতে পারেন এর মতো মানুষ হয় না, এরা কিন্তু প্রচুর ভালোবাসতে পারে, কিন্তু একটু রিজিড বা খিটখিটে ব্যাপার থাকার জন্য অনেক মানুষের দিকে কিন্তু ভুল বোঝে। নেক্সট নাম্বার সিক্স যে রাশিটা বলবো ইমোশনাল সেন্টিমেন্টালের মধ্যে রয়েছে হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির মানুষেরা বেশি পরিশ্রম করতে পারে, বেশি খাটতে পারে না, অত্যন্ত ইমোশনাল সেন্টিমেন্টাল হয়। কন্যা রাশির মানুষেরা কিন্তু একটু নিজস্ব সিদ্ধান্তহীনতা বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভোগে। কোনো কিছুর মধ্যে একটা যে দৃঢ়তা, সেই দৃঢ়তা না থাকার জন্য অনেক মানুষ এদেরকে কিন্তু বুঝতে ভুল করে। কিন্তু এরা প্রচন্ড ভাবে সফট হয়, খুব কাইন্ড হার্টেড হয়। তারা কিন্তু অনেক মানুষের সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে পারে, তারা অনেক মানুষকে মানিয়ে নিতে পারে। বিশেষ করে লাইফ পার্টনারের ভালোর জন্য তারা কিন্তু সর্বাত্মক প্রয়াস করে। কিন্তু তাদের মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশনের অভাব, একটা অত্যন্ত দুশ্চিন্তা সবসময় কন্যা রাশি বা লগ্নের মানুষকে খুব প্রভাবিত করে। এই বেশি টেনশন, চিন্তা, বেশি আবেগী ব্যাপারের জন্য কন্যা রাশি বা লগ্নের মানুষেরা মন থেকে কিছুটা কষ্ট পেয়ে যায়। কিন্তু এরা অত্যন্ত সফট হয়। অনেক মানুষ এদেরকে দেখে মনে করতে পারে যে এরা খুব বেশি চালাক, বেশি ভেতর বুঝে, কিন্তু এদের প্রকাশ এরা অনেক সময় করতে পারে না, কারণ এদের মনের মধ্যে মাঝে মাঝে একটা সিদ্ধান্তহীনতা, একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করে। কিন্তু কন্যা রাশির মানুষেরা অত্যন্ত সফট মেন্টালিটির হয়, তারা কিন্তু মনের মধ্যে অত্যন্ত রোমান্টিকতার একটা ব্যাপার খেলা করে। তারা একটু গাছ বা প্ল্যান্টেশন করতে ভালোবাসে, হ্যাঁ, গার্ডেনিং করতে ভালোবাসে, তারা অনেক সময় সাহিত্য পড়তে খুব ভালোবাসে। এই ধরনের ব্যাপারও কিন্তু দেখতে পাওয়া যায় কন্যার মধ্যে, কারণ কন্যারা কিন্তু অত্যন্ত ইমোশনাল হয়। নেক্সট যে রাশি নাম্বার সেভেন যে রাশিটা বলবো ইমোশনালের মধ্যে রয়েছে সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি এক তো জলতত্ত্বের রাশি, তার উপর সেটা চন্দ্রের রাশি, তাই আপনাদের মধ্যে ইমোশনাল সেন্টিমেন্টাল ব্যাপারটা বেশি কাজ করে। আপনারা পরিবারকে বা মাকে খুব ভালোবাসেন, ফ্যামিলিকে খুব আগলে রাখতে চেষ্টা করে। তবে কর্কট রাশির মধ্যে একটু মানুষকে ম্যানুপুলেট করা, একটু মানুষকে প্রভাবিত করা, নিজে না পেরে অন্য মানুষকে দিয়ে তাকে ম্যানুপুলেশন করতে চেষ্টা করে, এই ব্যাপারটা কিন্তু কর্কটের মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু কর্কট যাকে ভালোবাসে খুব মন থেকে ভালোবাসে, সহজে কারোর উপর ভালোবাসা আসে না, কিন্তু যখন আসে সেখান থেকে কিন্তু উঠতে পারে না। প্রচন্ডভাবে কর্কট রাশির মানুষের ইমোশনাল বা সেন্টিমেন্টাল হয়, তারা একটু আবেগী হয়, একটু আহ খুনসুটি করতে বা যে কোনো ব্যাপারে একটু অভিমান করতে ভালোবাসে। তার নিজের মানুষ বা কাছের মানুষকে তারা কিন্তু খুবই আগলে রাখতে চেষ্টা করে, এবং তারা যেহেতু তাদের সিম্বলটা কাঁকড়া, তারা কিন্তু যাকে ভালোবাসে তাকে কিন্তু আগলে রাখতে চেষ্টা করে। এই ব্যাপার কর্কটের মধ্যে দেখতে পাবে। এবং কর্কট অত্যন্ত বটম ফ্রম হার্ট থেকে ভালোবাসে। তবে মাঝে মাঝে এই ম্যানিপুলেশন ব্যাপারটা কিছু কিছু ক্ষেত্রে এদের জীবনে কিছুটা সমস্যা ক্রিয়েট করে যায়, অনেক মানুষের সঙ্গে শত্রুতা ক্রিয়েট করতে পারে। তবে এরা যাকে ভালোবাসবে তার জন্য সবকিছু করতে পারে, কেননা এরা মন থেকে অনেক ইমোশনাল বা সেন্টিমেন্টাল ব্যাপারটা কিন্তু রয়েছে। ঠিক আছে, এই হলো ওভারঅল ব্যাপার, এই হলো রাশি। তা মানে কি অন্যান্য রাশিরা কি সেন্টিমেন্টাল ইমোশনাল নয়? অবশ্যই প্রতিটা মানুষের মধ্যে কিছুটা সেন্টিমেন্টাল বা ইমোশনাল ব্যাপার রয়েছে। তবে এই রাশিগুলো এবং এই রাশির মধ্যে সব থেকে বৃশ্চিক, তুলা এবং মিনের মধ্যে সব থেকে ইমোশনাল বা সেন্টিমেন্টাল ব্যাপারটা বেশি কাজ করে, এবং অন্য অন্য রাশির মধ্যেও রয়েছে, তবে তাদের মধ্যে এদের মতো এতটা ডিপ লেভেলের ইমোশন থাকে না। তবে এদের মধ্যে ইমোশনাল ব্যাপারটা অনেক বেশি থাকে। তবে প্রতিটা রাশির মধ্যে কিছু ভ্যারাইটি রয়েছে, যেমন তুলা রাশি ইনফরমেটিভ হয়, একটু ইনফরমেশন বা আর্টিস্টিক ব্যাপারের প্রতি একটু ঝোঁক থাকে। বৃশ্চিক সংসার কেন্দ্রিক হয়, হ্যাঁ, মিন যেমন সংসার কেন্দ্রিক এবং অনেক অ্যাডজাস্টেবল মেন্টালিটি। মকর একটু পরিশ্রম করে, বৃষ তেমন প্রেমকে খুব প্রাধান্য দেয়, কন্যা তেমন তার নিজের পরিবার, তার নিজের প্রাধান্য, সেই নিজের পরিবারকে খুব প্রাধান্য দেয়। কর্কট তেমন মাকে বা পরিবারকে, তার নিজের ডোমেস্টিক লাইফকে খুব প্রাধান্য দেয়। এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই অনুষ্ঠানটি আমাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার।